মিশরের পিরামিড শুধু প্রাচীন সমাধিক্ষেত্র নয়, হাজার বছরের ইতিহাসের গভীরে লুকানো আছে এমন কিছু রহস্য যা আজও বিজ্ঞান পুরোপুরি ব্যাখ্যা করে উঠতে পারেনি। আজ তুমি জানবে পাঁচটি অদ্ভুত ও ভয়ঙ্কর রহস্য যা দেখলে তোমার রোমাঞ্চ থামবে না। প্রতিটি পয়েন্টে থাকবে হিডেন চেম্বারস, অভিশাপ, অদ্ভুত শক্তি, সবই চোখ খুলে দেখার মতো। তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করো।
Gopon dot com.
Number one, নিখুঁত নির্মাণের রহস্য। গ্রেট পিরামিডের প্রতিটি পাথরের ওজন প্রায় দুই দশমিক পাঁচ টন। প্রায় পঁয়তাল্লিশ হাজার পাথর একেবারে নিখুঁতভাবে বসানো হয়েছে। তুমি ভাবতে পারছো, কোনো প্রিমিটিভ টুল দিয়ে এই কাজ কি করা সম্ভব? গবেষকরা অনুমান করেন এখানে হয়তো প্রাচীন অ্যাডভান্স টেকনোলজি ছিল। কিছু রহস্যবিদ আবার মনে করে পাথরগুলো এমনভাবে প্যালেস করা হয়েছে যেন মনে হয় কেউ ম্যাজিক্যাল বা আননোন এনার্জি ব্যবহার করেছে। এছাড়াও অ্যালাইনমেন্ট এবং প্রপোর্শন এত নিখুঁত যে আজকের মডার্ন ইঞ্জিনিয়ার্সরাও রিপ্লিকেট করতে পারবে না। নাম্বার দুই, লুকোনো চেম্বার ও রহস্যময় টানেল। মিশরের পিরামিডে অনেক চেম্বার আজও অজানা। দু হাজার সতেরো সালে বিজ্ঞানীরা লেজার স্ক্যান করে একটি হিডেন চেম্বার খুঁজে পেয়েছিল যা এখনও খোলা হয়নি। তুমি ভাবছো এর মধ্যে কি থাকতে পারে? অনেকে মনে করে এখানে লুকোনো আছে আনসেন্ট সিক্রেট বা ফরবিডেন নলেজ। কিছু হিস্টোরিক অ্যাকাউন্টস এমনকি বলে যে কেউ প্রবেশ করলে অদ্ভুত ঘটনা ঘটেছে, অদ্ভুত ইনস্ক্রিপশনস, সিক্রেট প্যাসেজেস, এমনকি অজানা এনার্জি সিগনেচার্স। নাম্বার তিন, ফারাওদের অভিশাপ। প্রাচীন মিশরের বিলিফ অনুযায়ী যারা সমাধিক্ষেত্রে ঢুকত তাদের উপর ফারাওদের অভিশাপ পড়ত। অনেক এক্সপ্লোরার হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছে বা অদ্ভুত অবস্থায় ধরা পড়েছে। এখনও কেউ পুরোপুরি নিশ্চিত নয় এটি কি সত্যি অভিশাপ নাকি শুধু কোইন্সিডেন্স। তবে অনেকেই বিশ্বাস করে এখানে কিছু অদ্ভুত শক্তি অবশ্যই কাজ করছে যা আমরা দেখতে পাচ্ছি না।
নাম্বার চার, তারকা সমন্বয় ও জ্যোতির্বিজ্ঞান। পিরামিডগুলো শুধু পৃথিবীর সাথে অ্যালাইন্ড নয়, তারা ওরিয়ন কনস্টেলেশনেও পারফেক্ট অ্যালাইনমেন্টে। তুমি ভাবছো প্রাচীন মানুষ কিভাবে এত নিখুঁত অ্যাস্ট্রোনমিক্যাল নলেজ পেয়েছিল? কিছু গবেষক মনে করে পিরামিড হয়তো ছিল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি। আরও অদ্ভুত ব্যাপার, কিছু অ্যালাইনমেন্ট শুধুমাত্র নির্দিষ্ট দিনেই পারফেক্ট হয়, যা কসমিক ইভেন্ট নির্দেশ করে। নাম্বার পাঁচ, অদ্ভুত শক্তি। অনেক মানুষ দাবি করেছে পিরামিডের ভিতরে ঢুকলে অদ্ভুত কিছু অনুভূতি হয়, যেমন এমন কিছু শব্দ যা ব্যাখ্যা করা যায় না, হঠাৎ তাপমাত্রার পরিবর্তন ইত্যাদি। কিছু এক্সপ্লোরার বলেছে পিরামিডের ভিতরে কম্পাস কাজ করে না, সাথে সকল ইলেকট্রনিক ডিভাইস অফ হয়ে যায়। তুমি ভাবছো এগুলো কোইন্সিডেন্স নাকি সত্যি এক অদ্ভুত শক্তি আছে যা প্রাচীন মানুষ করেছিল? ওয়েল, মিশরের পিরামিড যা হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে কিন্তু রহস্যের চাদরে ঢাকা। কিভাবে তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল এবং এর ভিতরে কি লুকোনো আছে, সবই আজও অমীমাংসিত। তুমি কি মনে করছো এগুলো শুধু কোইন্সিডেন্স নাকি সত্যি এক অদ্ভুত শক্তি কাজ করে এর মধ্যে? কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারো। আর এমনই সব ভিডিও পছন্দ করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ গোপন ডট কম নিয়ে আসে একের পর এক অস্থির রহস্যের সব ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, ততক্ষণ ভয় পেও না।